শাপলা কলি দোয়া করবেন। কি মার্কা বলেন? শাপলা কলি।
শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি,
আপনি আরো আগে যেতে হবে, আপনি লিফলেট দিয়ে দেন। দোয়া করবেন, আমরা ফ্রেশ খাবার খেতে চাই ইনশাআল্লাহ।
শাপলা কলি, শাপলা কলি জিতবে এবার,
ঠিক আছে, দোয়া করবেন। বড় ভাই ভালো আছেন? ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের।
জিতবে এবার, জিতবে এবার।
আলহামদুলিল্লাহ হবে ভোট ইনশাআল্লাহ।
শাপলা কলি, শাপলা কলি।
আসসালামু আলাইকুম। শাপলা কলি দুইজন সামনে গিয়া লিফলেট গুলা দিয়ে দিতে হয়, আমি শুধু সালাম দিয়ে যাব।
এই হ্যাঁ, আপনার একটু পিছিয়ে যান।
শাপলা কলি দোয়া করবেন, শাপলা কলি ভোট দিবেন। বড় ভাই শাপলা কলি, শাপলা কলি বড় ভাই, শাপলা কলি ইনশাল্লাহ।
ভাই।
কি টাকা দিচ্ছেন কি জন্য?
না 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 না, টাকা দি নাই ভাই, টাকা দি নাই, টাকা দি নাই, টাকা দি নাই ভাই, সালাম করে দিই।
হ্যাঁ, এ বড় ভাই আমাদের এখানে,
আল্লাহ আল্লাহ ভাই, না
হ্যাঁ, বলুন বলুন বলুন
হ্যাঁ ঠিক আছে, ওকে,
না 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 না, বলবেন না, বলবেন না, বলবেন না।
বলেন বলেন বলেন।
হ্যাঁ ঠিক আছে। উনি রিকোয়েস্ট করেছে, উনি আমাদের ক্যাম্পেইনে টাকা দিয়েছে কিন্তু চেহারা দেখাতে চাচ্ছে না। যাক আলহামদুলিল্লাহ, এভাবে জনগণের সমর্থনে এগিয়ে যাবে।
শাপলা কলি, এই যে শাপলা কলি, এই যে শাপলা কলি, শাপলা কলি।
শাপলা কলি দোয়া করবেন, শাপলা কলি, শাপলা কলি দোয়া করবেন, শাপলা কলি দোয়া করবেন। এই যে হাতটা দেখান তো সবাইকে, এই যে দেখেন হাতের কাজ করতে করতে কি অবস্থা। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করবেন বড় ভাই। আসসালামু আলাইকুম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন, দোয়া করবেন বড় ভাই। শাপলা কলি দোয়া করবেন। আপনি তো একজন ইঞ্জিনিয়ার, কি ঠিক করেন এটাতে? মোটর? হ্যাঁ, উনি একজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার যে মোটর ঠিক করে এখানে। ঠিক আছে, ওকে। শাপলা কলিতে ভোট দিবেন। কি অবস্থা? আগে আসছিলাম একদিন শাপলা কলি।
শাপলা কলি মার্কায়
হ্যাঁ হ্যাঁ, শাপলা কলি ভোট দিবেন। আসসালামু আলাইকুম। শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি বলবেন সবাইকে। আসসালামু আলাইকুম।
শহীদ গাজীর মার্কা, শাপলা কলি মার্কা,
শাপলা কলি, শাপলা কলি,
ব্যবসায়ীদের
হ্যাঁ সবাইকে ভোট ভোট দিতে বলবেন।
বলে যাই, শাপলা কলিতে ভোট চাই, উন্নয়নের শপথ নিন,
দিদি এবার শাপলা কলি হবে, ঠিক আছে। শাপলা কলি,
শপথ নিন।
আসসালামু আলাইকুম। শাপলা কলি
শাপলা কলিতে ভোট চাই,
আপা, শাপলা কলি দিয়ে নেবার।
বলে যাই,
এই কোন ক্লাসে পড়ো?
বলে যাই,
ক্লাস টু, ঠিক আছে। দোয়া রাখিও, দোয়া রাখিও।
শাপলা কলিতে ভোট চাই।